আলাইকুম। অনেক আপুই কিন্তু হচ্ছে আমাদের কাছে একটু হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর আপনার হচ্ছে জারি সুতোর উপর আর হচ্ছে রিয়েল স্টোন ওয়ার্কের কিছু কাজ করা হচ্ছে বিয়ের শাড়ি দেখতে চেয়েছেন। আজকে কিন্তু আপনাদেরকে ওড়না সহ বিয়ের শাড়ি আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, খুবই চমৎকার কালারটা, বিয়ের জন্য একবারে পারফেক্ট একটা কালার। আর আঁচলের ডিজাইন থেকে নিয়ে হচ্ছে একবারে কুচি অবধি হচ্ছে আপনার কাজ করা। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা কিন্তু হচ্ছে কাটোয়ার পাড়ের মধ্যে খুবই চমৎকার করে পাড়ের ডিজাইনটা করা। পরিপূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু আপনি স্টোনের হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। ফুল শাড়িটা কিন্তু আপনার হচ্ছে আপনার হচ্ছে স্টোন ওয়ার্কের। এটা হচ্ছে আঁচল পাড় সেম বডি এটা। আর এটা হচ্ছে বডির ডিজাইনটা, বডির ডিজাইনের মধ্যে কিন্তু মাঝখানে আপনি হচ্ছে পাতার মাঝখানে স্টোন পাবেন। এটা ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। একবার ডিফারেন্ট একটা শাড়ি আজকে আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। আর যারা হচ্ছে একটু আরও বেশি ভ্যারাইটিস দেখতে চান অবশ্যই শপে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের ব্লাউজটা, এই শাড়িটার ব্লাউজটা হচ্ছে সলিডের মধ্যে থাকবে, অনেক কাপড় দেওয়া আছে, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। আর এই পোর্শনটা হচ্ছে আপনার <coughs> এই পোর্শনটা হচ্ছে আপনার কুচির পোর্শনটা ফুললি হচ্ছে আপনার আঁচল থেকে নিয়ে কুচি একদম লাস্ট অবধি পর্যন্ত এই শাড়িটা হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। পরিপূর্ণ শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের একটা লুক দিচ্ছে, বিয়ের ব্রাইট ব্রাইট একটা লুক। মানে আপনার যদি হচ্ছে এটা আপনি প্রপার পরতে পারেন শাড়িটা গুছায়, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সবাইকেই ভালো লাগবে এই শাড়িটা। যাদের হচ্ছে এই টাইপের কালেকশন আরও বেশি দেখতে চান, অবশ্যই নিয়মিত ভিডিও দেখতে চান আমাদের, তাহলে কিন্তু হচ্ছে আমাদের ফেসবুক পেজটাকে, অফিসিয়াল ফেসবুক পেজ যেটা আপনার হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু এই কালেকশনগুলো আপনি হচ্ছে সর্বপ্রথম আমাদের কাছ থেকে দেখতে পারবেন। যারা হচ্ছে নিতে ইচ্ছুক যে অনলাইন থেকে এই প্রোডাক্টটি আপনি নেবেন, এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, আবার অ্যাভেলেবেল আমরা করেছি আপনাদের জন্য। অনেক হচ্ছে আপনার মানে একটা হচ্ছে ডিমান্ড ছিল এই কালেকশনটা নেওয়ার জন্য, আবার কিন্তু চলে আসছে। এটার মধ্যে একটা উন্না আছে, উন্নাটাও কিন্তু খুব গর্জিয়াসের মধ্যে ম্যাচিং নেটের উপর, উন্নাটাও কিন্তু সেম কাটোয়ার উপর কাজ করা। এটা হচ্ছে উন্নার বডির ডিজাইনটা, মানে হচ্ছে এখানে কম্প্রোমাইজ করে নেই, উন্নাটাও সেম কাজ করা, বডিটাও যেরকম কাজ ওড়নাটার মধ্যেও কিন্তু সেম কাজের উপর। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার এক কথায় অসাধারণ একটা শাড়ি, দারুণ একটা কালেকশন আমি আজকে আপনাদেরকে বিয়ের জন্য দেখালাম। যদি ভিডিও থেকে যদি আপনাদের এই কালেকশনটা পারচেস করতে হয় অবশ্যই হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে ইনবক্স করবেন, আর অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি হচ্ছে আমাদেরকে মেসেজ দিতে পারেন, কিংবা আপনি সরাসরি শপ থেকে এসে পারচেস করতে চাইলে আরও বেশি ভ্যারাইটিস কিছু দেখতে যদি চান তাহলে অবশ্যই হচ্ছে গাউসিয়া নূর ম্যানশনের দোতলায় শত নম্বর দোকানে চলে আসবেন, অথবা আপনার চিনতে প্রবলেম হলে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে অবশ্যই রিসিভ করব।